লিসেন লিসেন জানেমান, অনেক হয়েছে, অনেক, আমি আর নিতে পারতেছি না। আমার তোমার এই অত্যাচার থেকে বাঁচার একটাই উপায়, আমি মরেই যাই, আমি মরে যাই। কিন্তু আমি নিজে নিজে মরার সেই সাহস আমার নেই, তো আমি গেলাম।
গেলাম মানে? কিসের গেলাম? বললেই হলো। কই গেলাম? কই যাবা তুমি?
কই যাই মানে? মানে আমার কি কোথাও যে মরারও মানে সেই রাইটটাও নাই আমার? বিয়ে করে আমি এত ঠেকা পড়ে গেছি, এত আটকা পড়ে গেছি তোমার কাছে।
সেটা বুঝলাম, কিন্তু যাবা কই? কোথায় যাবা তুমি?
কোথায় আবার? ঘর থেকে বাইরে পা বেরোলেই তো ঠাস ঠুস করে গুলি এসে একদম জায়গায় পটল তুলবো। তুমি তো তাই চাও। যাচ্ছি।
তোমারে কে গুলি করবে? হ্যাঁ,
কে গুলি করবে মানে? ছাত্রপক্ষ মনে করে পুলিশে গুলি করবে, কিংবা পুলিশ মনে করে ছাত্রপক্ষ আমারে পেটাবে। যে কোনো দুই দলের কোনো কিছুই তো আমি না। ঘরে বসে বসে ঘর জামাই হয়ে বসে আছি, জীবনে কিছুই করতে পারি নাই। একটা গুলি খাই, অ্যাটলিস্ট শহীদ হয়ে মরার ওই পদকটুক নিয়ে মরতে পারি।
মানে আমি হাসবো না কানবো আমি বুঝতেছি না। যে সামান্য বউয়ের ভারই নিতে পারে না, বউয়ের দায়িত্ব নিতে পারে না, সে দেশের দায়িত্ব নিয়ে বুক পাইতে দেবে গুলি খেয়ে শহীদ হইতে? হ্যাঁ, মানে তুমি আমার এটা বুঝাচ্ছ। শোনো শোনো, একটা কাজ করো, এই নাও, এইটা বুকে বাঁধো, এইটা বুকে বাঁধে তারপর বের হও, গুলিটা যাতে তোমার ঠিক মতো না লাগে। নাও বুকে বাঁধো।
এইটা আমি কেন বুকে বাঁধবো?
বাইরে যে মারামারি কাটাকাটি গোলাগুলি হচ্ছে, হ্যাঁ আমি তো তোমার ওয়াইফ, আমার তো তোমার প্রতি একটা মায়া আছে, দায়িত্ব আছে। তুমি মরতে চাইলেই তো এত সহজে আমি তোমার মরতে দিতে পারি না। যাচ্ছ যাও, আন্দোলনে তুমি মানে যাও, যোগ দাও, অ্যাটলিস্ট কিছুটা নাম কামাও যে জীবনে কিছু করলা। তো এটা বুকে বাইধা যাবা যাতে গুলিটা ডাইরেক্ট বুকে না লাগে।
এই তো মরার স্বাদটা তুমি এখনই মিটাই দিলা। হ্যাঁ, এটা বুকে বাঁধতে বলতেছো, তার মানে তুমি আমার এত ভালোবাসো যেন বুকে বুকে গুলি না লাগে। তাহলে কেন জানে মান, কেন আমাকে এত টর্চার করো, কেন আমাকে মরার পথে ঠেলে দিচ্ছ? হ্যাঁ, যদি এতই ভালোবাসো। হ্যাঁ,
বউ হিসেবে কোনো আবদার করাকে তুমি যদি টর্চার মনে করো, তাহলে তোমার জন্য ওই টর্চারই শ্রেয়, ঠিক আছে? আর তোমার আমি ভালোবাসি, ভালোবাসতাম, তোমার খাইছতার জন্য তোমার এখন দুই চোখ আমার দেখতে ইচ্ছা করে না।
মানে
মানে তোমার টর্চারে আমিও শেষ। তুমি যাও, বাইরে যাও, বাইরে যাই গুলি খাও।
তুমি আমার এটা বুকে বাঁধতে বললা কেন? যাতে গুলিটা বুকে না লাগে, না মরে যায়। হ্যাঁ, এই জন্যই তো ভালোই তো বাসো।
ভালোবাসি, ভালো তো বাসতে হবে, বউ হয়ে ঠেকা পড়ছি না, ভালোবাসা দয়া মায়া তো জামাইরে দেখাইতেই হবে। তো তোমার যেহেতু এতই শহীদ হওয়ার ইচ্ছা, তো তুমি বাইরে যে গুলিটা খাবা, তো বুকে যাতে না লাগে, বুকে যাতে না লাগে ওই বুকে আমার ভালোবাসা, বুকে যাতে না লাগে, এই জন্য আমি চাই গুলিটা ডাইরেক্ট তোমার মাথায় লাগুক। আর তুমি আধা মরা না, তুমি ডাইরেক্ট জায়গায় পটল তোলো, ডাইরেক্ট মরা যাও, শহীদ হও, আর তোমার বদলতে আমার একটু নাম হোক।
এই এই তুমি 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 তো চরম ডেঞ্জারাস।
কিসের ডেঞ্জারাস জানে মান? তুমি মরতে চাইছো আর আমার বউ হয়ে দায়িত্ব তোমার হেল্প করা। যাও যাও প্লিজ, একটা সবাই আমি বুক ফুলাই বলতে পারবো যে আমার জামাই জীবনে কিছু একটা করছে। হ্যাঁ, আমার মান সম্মান একটু বাড়ো, কিছুই তো করলে না, ঘর জামাই যারা তোমার আর কি পদক আছে বলো?
হ্যাঁ,
যাও যান।
না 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 না, বুকে আশেপাশে হাতে পায়ে কোথাও যদি গুলি লাগে অ্যাটলিস্ট আমার বাঁচার, মানে বাঁচার একটা সুযোগ আছে, কিন্তু মাথায় লাগলে না না। কেন কেন
কেন মানে?
মানে কেন মানে আমি যাবো না বাইরে, যাবো না, যাবো না, মানে আল্লাহ আমার যখন হায়াত রাখছে তখন মরবো, কেন এখন যাবো?
এই জন্য তো বলতেছি যে একদিন তো মরতেই হবে, তো এখন তুমি একটা ভালো একটা মানে ভালো একটা উদ্দেশ্যে মরো। দেখো দেখো, তোমার আমি ওয়ার্নিং দিচ্ছি, তোমার আমি অপশন দিচ্ছি, তুমি কি শহীদ হয়ে মরতে চাও না তুমি আমার অত্যাচারে তিলে তিলে মরতে চাও?
জানে মানে এত নির্দয় হও না। হ্যাঁ শোনো না, ওই ঠাস করে মাথায় গুলি খেয়ে মরার থেকে তোমার অত্যাচারে তিলে তিলে মরি তাও ভালো। হ্যাঁ করো করো যত অত্যাচার করার করো।
<laughs> No, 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 no.